আজকে আমরা শিখব গুণ্য, গুণক, গুণফল। গুণ্য, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তাহলে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। কোনটা গুণ্য আমরা এখানে দেখে নেব। দেখো, এখানে 4কে গুণ করা হচ্ছে, অর্থাৎ 4টা হচ্ছে গুণ্য। তাহলে কোনটা গুণ্য? এই যে একটা গুণ দেওয়া আছে, তার মধ্যে উপরের যে সংখ্যাটা সেটা হচ্ছে গুণ্য। এবার গুণক, তাহলে গুণক কাকে বলে? না, যে সংখ্যাকে দিয়ে গুণ করা হয়, যে সংখ্যাকে দিয়ে গুণ করা হয় তাকে গুণ্য বলে। গুণ্য কোনটা? না, নিচের যে সংখ্যাটা আছে, দেখো নিচের কি সংখ্যা আছে না 2, 2টা হচ্ছে গুণক, 2 হচ্ছে গুণক। উপরের সংখ্যাটা হচ্ছে গুণ্য আর নিচের সংখ্যাটা হচ্ছে গুণক। এরপর আসছি গুণফল। গুণফল কাকে বলে? এই যে গুণফল তোমরা দেখতে পাচ্ছ, কাকে বলে? না, গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। তাহলে আমরা এই যে গুণ্য আর গুণক, এই দুটো সংখ্যার গুণ করলাম, কোন ফল এলো? না 8, 2 4 8। কারণ আমরা আগে শিখেছি নিচের দিক থেকে উপর দিকে যেতে হয়, কারণ গুণক দিয়ে গুণ করা হয় গুণ্যকে, তাই 2 4 8, 8টা হলো গুণফল, অর্থাৎ গুণ করে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় গুণফল। দেখে নাও, গুণ্য উপরের 4টা, গুণক নিচের 2টা, আর গুণফল শেষে বা আসবে যেটা উত্তর হিসাবে, সেটা হচ্ছে গুণফল। আর একটা জিনিস তোমাদের বইতে আছে যে গুণ্য ও গুণকের স্থান পরিবর্তন করলেও গুণফল একই থাকে, অর্থাৎ গুণ্য আর গুণক দেখতে পাচ্ছি আমরা 4টা উপরে আছে গুণ্য, 2টা নিচে আছে গুণক। তাহলে এদের যদি স্থান পরিবর্তন কিভাবে হবে আমি একটু করে দিচ্ছি, দেখো। তাহলে যেটা গুণক সেটা গুণ্যের জায়গায় যাবে, যেটা গুণ্য সেটা গুণকের জায়গায় আসবে। দেখো 2 আর 4, তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 2টা হয়ে গেল গুণ্য আর 4টা হয়ে গেল গুণক, কারণ এরা স্থান পরিবর্তন করে নিয়েছে। তাহলে আমাদের সেই একইভাবে নিচের দিক থেকে গুণ করতে হবে, 4 2 8, 8টা হয়ে গেল গুণফল, অর্থাৎ গুণ করে যে ফল পাওয়া যায়। এবার দেখো তোমাদের বইতে দেওয়া ছিল যে গুণ্য গুণক স্থান পরিবর্তন করলেও গুণফল একই থাকে। দেখো গুণ্য গুণক তারা স্থান পরিবর্তন করেছে, যে ছিল গুণক সে গুণ্য হয়ে গেছে, আর যে গুণ্য ছিল সে গুণক হয়ে গেছে। তাহলে গুণ্য গুণক স্থান পরিবর্তন তো করেছে, কিন্তু দেখো তোমাদের এখানে কি গুণফলের কোনো পার্থক্য দেখা গেছে? পার্থক্য দেখা যায়নি। তোমরা একটু বইতে দেখো, এই যে লেখা আছে গুণ্য গুণক স্থান পরিবর্তন করলেও গুণফল একই থাকে, বোঝা গেল? এখানে তোমাদের উদাহরণ হিসাবে বোঝানো আছে, তোমরা একটু দেখে নেবে।